শান্তিরবাজার জেলা হাসপাতালে একই সাথে তিন বাচ্চার জন্ম দিলেন এক গর্ভবতী মহিলা। শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরেক ধাপ এগিয়ে গেল। জেলা হাসপাতালের মধ্যে প্রথমবারের মতো বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকেরা। মঙ্গলবার সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ সাবরুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে রেফার করা হয়। জানা যায়, মহিলা গর্ভবতী হবার পরেও কোনো প্রকার চেক আপ করেননি। মহিলার পূর্বে দুটি সন্তান থাকায় এবং মহিলার হাই প্রেশার থাকার ফলে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মহিলাকে রেফার করা হয়। এই অবস্থায় মহিলাকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসলো শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক। সেই সময় জেলা হাসপাতালে গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিলেন। চিকিৎসক এবং সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দিলেন মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান এবং পরবর্তীতে দুটি পুত্র সন্তানের জন্ম দিলেন ওই মহিলা। জানা যায়, মা এবং তিন সন্তান আপাতত সুস্থ অবস্থাতেই রয়েছে। তবে তিন সন্তানের ওজন কম, যার মধ্যে প্রথম কন্যা সন্তানটি হয়েছে এক পয়েন্ট তিন কেজি, দ্বিতীয়টি এক পয়েন্ট পাঁচ কেজি এবং তৃতীয়টি এক পয়েন্ট চার কেজি। একই সাথে নর্মাল ডেলিভারি তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে জেলা হাসপাতালে দ্রুততার সঙ্গে ছুটে যান শিশু বিশেষজ্ঞ ডাক্তার প্রসেনজিৎ দাস। ডাক্তার প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনও পর্যন্ত তিনটি শিশু সুস্থ রয়েছে। তিনটি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলি নিয়ে প্রতিনিয়ত দেখাশোনা করছে ডাক্তার প্রসেনজিৎ দাস। আজকের এই সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমের সামনে জানান গাইনো স্পেশালিস্ট ডাক্তার কৌশিক মহাজন। তিনি জানান, এই ধরনের ঘটনা শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতোই হয়েছে। আজকের এই চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরেক ধাপ এগিয়ে গেল।
এটা ওটা মানে ব্রিচ ডেলিভারি, মানে উল্টো ছিল। প্রথমটা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে, পা নিচে, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি ইয়ে বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখনের টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে তো শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে আহ, তিনটো বাচ্চাই সুস্থ আছে, আর মারও এখনো অবস্থা ঠিক আছে। প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি নর্মাল আছে। তো এখন মা বাচ্চা দুজনই সুস্থ আছে, আহ, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ম্যাটারনিটি ওয়ার্ডে ভর্তি আছে।
স্যার, তাহলে আহ, তিনটি বাচ্চার ডেলিভারি করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কতজন আহ, মেয়ে আর ক- কতজন ছেলে?
এর মধ্যে আহ, প্রথম আহ, বাচ্চাটি ছিল মেয়ে, এরপরে লাস্টের দুটোটা ছেলে ছেলে।
স্যার, এরকম ঘটনা তো শান্তিরবাজারে প্রথমবার, তা আপনার কি মনে হচ্ছে মানে?
হ্যাঁ, এর আগে তো টুইন ডেলিভারি হয়েছে, কিন্তু এই যে ট্রিপলেট ডেলিভারি আগে হয়নি শান্তিবাজার। যদিও এটা অ্যাকচুয়ালি যদি প্রেগনেন্সির সময়ে যদি চেক আপ ঠিকভাবে করা হতো, সোনোগ্রাফিতে ধরা যেত। তো ধরা পড়লে এটা অ্যাকচুয়ালি কোনো চেক আপ ছিল না, ঠিকভাবে কোনো চেক আপই ছিল না। আয়রন নর্মালি যে আমাদের যে আয়রন ক্যালসিয়াম ইয়ে দিই বা এগুলো কিছুই ঠিকভাবে খাওয়া হয়নি। মোট কথা আনসুপারভাইজ প্রেগনেন্সি, তো একটা হাই রিস্ক প্রেগনেন্সি ছিল। যাই হোক, এখন ঠিক আছে, সুস্থ আছে মা বাচ্চা দোনো, আহ, সবাই সুস্থ আছে। তো এখন এখন আমরা দেখছি, আমি তো গাইনোকোলজিস্ট, আমি দেখছি, আর শিশু ডাক্তারবাবু আহ, দেখছেন ডক্টর প্রসেনজিৎ দাস, উনিও এসে আহ, আহ, নিয়মিত দেখছেন।
তো বর্তমানে আপনার কাছে কেমন লাগছে, মানে এরকম ঘটনা?
এখন হ্যাঁ। আহ, প্রথমত অ্যাকচুয়ালি যেহেতু একটা হাই রিস্ক ডেলিভারি ট্রিপলেট, প্রথমত একটু আহ, একটু ইয়ে আমাদের একটু ভয় ছিল যে কোনো কমপ্লিকেশন নাকি হয় হয়ে যায়। তো কমপ্লিকেশন হলে তো সমস্যা। তো আমাদের আমরা যথাযথ চেষ্টা করি আমাদের যে পরিকাঠামো আছে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, আমরা যাতে কোনো কোনো রকমের কমপ্লিকেশন যাতে না হয়। বিশেষ করে পেশেন্টের প্রেশার খুব বেশি ছিল, তো আমরা ইঞ্জেকশন দিই, লেবিটো ইঞ্জেকশন, লেবিটল ইঞ্জেকশন দিই, প্লাস যা যা করার থার্ড স্টেজও খুব ভালোভাবে আমরা ম্যানেজ করি। আমাদের সিস্টার টিম খুবই অভিজ্ঞ।